দেখবেন এবং সবার উপকার হবে। আপনারা সরাসরি এর সাথে বা ChatGPT-র সাথে সরাসরি বাংলাতে কথা বলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইল স্ক্রিন থেকে প্লে স্টোর অ্যাপে চলে যাবেন। প্লে স্টোর অ্যাপে গিয়ে এখানে সার্চ বারে এসে সার্চ করবেন। তো এখানে সার্চ বারে এসে সার্চ করবেন জেমিনি। তো জেমিনি এখানে আসবে উপরে লেখাটা। তারপর এখানে আমার এখানে ইনস্টল করা আছে, তো আপনারা ওটা ইনস্টল করে নেবেন, এই যে গুগল জেমিনি যেটা। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমারটা যেহেতু ইনস্টল করা, তো আমি ওপেন দিলাম। তো ওপেন হয়েছে। তো আমি চাচ্ছি শুরু করে নতুন শুরু করে। তো আপনাদের ইন্টারফেসটা এমন আসবে। তো আপনাদের ইন্টারফেসটা যখন আপনাদের ইন্টারফেসটা যখন এমন আসবে, তখন এই যে এখানে এই যে মাইকের পাশে যে এখানে চাপ দিবেন, এখানে চাপ দেওয়ার পর গেলে নাকি দে মোবাইলটা দে। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যেহেতু চারজন আছেন, তো আমি কথা না বাড়িয়ে আপনার এই চারজনকে আমি এই জিনিসটা একটু শিখিয়ে দেই। তো সর্বপ্রথম আপনাদের মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে প্লে স্টোরে চলে যাওয়ার পর তো আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন জেমিনি। তো আমার ভিডিওটা যদি আপনাদের একটু পছন্দ, জেমিনি লেখার পরে আমার এখানে যেহেতু এটা আগে থেকেই ইনস্টল করা, তো আমি শুধু ওপেন দিয়ে দিব। তো আপনারা ওটা ইনস্টল করে ওপেন দিবেন। ওপেন দেওয়ার পরে ওপেন ওপেন দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের যে কোনো জিনিস যদি জানার প্রয়োজন থাকে তো আপনারা এখানে বললেই হবে, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে কথা বলে কিভাবে সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে এখানে চাপ দেবেন ওই মাইকটার সাথে।
বুঝতে পারছি।
তো আশা করি আপনারা যদি বিষয়টা না বুঝে থাকেন কমেন্টের মাধ্যমে জানালে আমি আরও ভালো করে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে তো আপনারা প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন, আমি আবার লিখে দেখে দেখিয়ে দিচ্ছি জে মি নি, এই যে জেমিনি লিখবেন। জেমিনি লেখার পরে তো নিচে এই সফটওয়্যারটা আসবে গুগল জেমিনি, তারপর ওটাকে ওপেন দিবেন। ওপেন দেওয়ার পরে এই যে এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনারা যে